আমি অবাক হয়ে গেলাম, সন্দেশখালিতে গিয়ে এই অপদার্থ বলল ওখানে নাকি শুধু খালি সংখ্যালঘুরা এসসি এসটি মা বোনেদের ইজ্জত দিচ্ছে। লজ্জা করে না একটা বিরোধী দলের নেতার মুখ থেকে এই ধরনের কথা বলতে? আরে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সেই পুলিশ যে যারা অন্যায়কে রাজধর্ম পালন করতে জানে, এটাকে মনে রাখা উচিত। যারা বলেছিল শাহজাহানকে অ্যারেস্ট করবে না, অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, 55 দিন ধরে শাহজাহানকে অ্যারেস্ট করার উপরে স্থগিতাদেশ দিয়েছিল কে? মহামান্য হাইকোর্ট। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাকে আগুন জ্বালানোর জন্য সন্দেশখালী গিয়ে একটার পর একটা নেতা মন্ত্রী গিয়েছিল ভারতীয় জনতা পার্টি। আমি বলছি নরেন্দ্র মোদী সাহেব, আপনার একটা তাবেদার গোলাম আছে এই বাংলার বিশ্বাসঘাতক, যার নাম 8 থেকে 80 বছর বয়স বাচ্চা ছেলেদের জিজ্ঞাসা করবেন, বড়দের জিজ্ঞাসা করবেন। আজ থেকে 2 বছর আগে, 21-এর আগে কাউকে জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা আমরা করতাম, স্কুলের ছাত্রছাত্রীদের বলতাম যে এই বাংলার মীরজাফরের নাম কি? এক কথায় সবাই বলতো মীর জাফর। যে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করেছিল সেই হচ্ছে মীর জাফর। আর আজকে আপনি একটা বাচ্চা 8 থেকে 80 বছরের বাচ্চাকে জিজ্ঞাসা করবেন যে বর্তমানে বাংলার মীরজাফরের নাম কি, এক কথা সবাই বলবে ওই ড্রামা অধিকারী, ড্রামা অধিকারী, ড্রামা অধিকারী। এটা নিশ্চিতভাবে আমরা সবাই জানি। ওকে সতর্ক করে দিয়ে বলতে চাই, এই দক্ষিণ 24 পরগনা এসে ও আমাদেরকে সাবধান করে যায়। ওর এত বড় হিম্মত কে দিয়েছে? প্রতিটা মিটিংয়ে আমাদের নাম করে আমাদেরকে সাবধান করে। আজকের এই ভাঙড়ের সভা থেকে সাবধান করছি, ভবিষ্যতে যদি দক্ষিণ 24 পরগনা জেলার মাটিতে এসে যদি দক্ষিণ 24 পরগনাকে কলুষিত করার চেষ্টা করা হয়, যদি আমাদেরকে অপমান করা হয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হয়, ঢিলের জব কিন্তু পাথরে দেওয়া হবে। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আর তুমি বলেছ নৌশাদ ভাই, আমাকে যদি ভাঁড়ে যেতে হয়, যেতে দেয় তাহলে খুব ভালো হয়, আমি একবার দেখি। আমি তোমাকে আজকের এই সভা থেকে বলছি, তোমাকে welcome জানাচ্ছি ভাঁড়ে। তোমার কত জনপ্রিয়তা আছে সেটা আমরা দেখে নিতে চাই। আজকের প্রতিদিন আমরা লক্ষ্য করছি এই অপদার্থ বিরোধী দলের নেতা আজ বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য সনাতন ধর্ম আর ইসলাম ধর্মকে বিরোধিতা করছে। আমি অবাক হয়ে গেলাম, সন্দেশখালিতে গিয়ে এই অপদার্থ বলল ওখানে নাকি শুধু খালি সংখ্যালঘুরা এসসি এসটি মা বোনেদের ইজ্জত দিচ্ছে। লজ্জা করে না একটা বিরোধী দলের নেতার মুখ থেকে এই ধরনের কথা বলতে? আরে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সেই পুলিশ যে যারা অন্যায়কে রাজধর্ম পালন করতে জানে, এটাকে মনে রাখা উচিত। যারা বলেছিল শাহজাহানকে অ্যারেস্ট করবে না, অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, 55 দিন ধরে শাহজাহানকে অ্যারেস্ট করার উপরে স্থগিতাদেশ দিয়েছিল কে? মহামান্য হাইকোর্ট। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাকে আগুন জ্বালানোর জন্য সন্দেশখালী যে একটার পর একটা নেতা মন্ত্রী গিয়েছিল ভারতীয় জনতা পার্টি, আর গিয়েছিল কারা? এসসি কমিশন, এসটি কমিশন, মানবাধিকার কমিশন। আমি যদি তাদেরকে প্রশ্ন করি, সন্দেশখালী গিয়েছো, আমরা welcome জানাচ্ছি। মণিপুরে যখন নগ্ন মায়েদের মিছিল হয় তখন তো একটা এসসি এসটি কমিশন আমরা দেখি না। যখন উত্তরপ্রদেশে মনীষা কৈরালার মতো, মনীষা বাল্মীকির মতো 19 বছরে একটা মেয়েকে ধর্ষণ হয়, তখন এসসি কমিশন সেখানে যায় না। যখন জম্মু কাশ্মীরে 8 বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়, তখন এই মানবাধিকার কমিশন তো সেখানে যায় না। যখন গোটা বাংলা জুড়ে যখন চোপড়াতে 4 জন বাচ্চা মাটি চাপা পড়ে মারা যায়, কই তখন তো আমরা এই মানবাধিকার কমিশন, দিল্লির প্রতিনিধি দল, কেন্দ্রের প্রতিনিধি দল, কই আমরা তো একবার দেখিনি সেখানে যেতে। আমি তাই আপনাদের বলি, যতই চেষ্টা করুন, ডেলি প্যাসেঞ্জারি করুন নরেন্দ্র মোদী সাহেব, প্রধানমন্ত্রীজি, খুব বেশি লাভ হবে না। আমি গতকাল বক্তব্য শুনছিলাম যে এরা কতটা হতাশাগ্রস্ত। একজন দেশের প্রধানমন্ত্রী বলছে 42 42 মাই চাহুঙ্গা, 42-এ 42 চাই। আরে এটা কোনো সাধারণ কোন বুদ্ধিজীবী, সাধারণ কোন জনপ্রতিনিধি, এই ধরনের একটা রাজ্যে যদি 42টা সিট থাকে, 42টা চাই 42টা চাই, এটা কোনোদিন সাধারণ কোন একজন মানুষ বলেন, নেতা বলেন? দেশের প্রধানমন্ত্রী এসে এই কথা বলছে, কম্পিটিশন করছে। অমিত শাহ বলছে 35 আর নরেন্দ্র মোদী বলছে 42। আমরা বলছি তৈরি থাকুন, যত দেশি যত ডেলি প্যাসেঞ্জারি করুন আর যত চার্টার বিমান ভাড়া করুন, বাংলাতে 5টা সিট পেতে গেলে তোমাদের বুকের রক্ত লাগবে, বুকের ঘাম ঝরাতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। আর আমি বলি, এই যে যারা যারা আজকে বিভিন্ন যা ভাবে বড় বড় কথা বলছে, একবার যাদবপুরে এসে দাঁড়াও না, জয়নগরে দাঁড়াও না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে দাঁড়াও, মথুরাপুরে দাঁড়াও, বুকের কত দম আছে দেখি। বড় বড় কথা বললে হবে না, তৈরি থাকুন। আর আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, দুটো মাস আমাদের খাওয়া দাওয়া শোয়া ঘুম হারাম করতে হবে, মাটি কামড়ে পড়তে হবে, ধর্মীয় উগ্র মৌলবাদীর নেতাগুলোকে ঘরের মধ্যে ঢোকাতে হবে।